24x7 news bengal আপনারা দেখছেন 27শে জুলাই। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব, যেখানে শিল্পী কুশল চ্যাটার্জির কণ্ঠে এখানে দুটি মিউজিক আজকে লঞ্চ হলো, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
এবং আমি হয়তো গান গাই বা সুর করি বা লিখি একটু, কিন্তু তাতে যদি যন্ত্রানুষঙ্গ ঠিকঠাক করে না হয় তাহলে সেটা গান হয়ে ওঠে না। আমার সাথে আমার বন্ধুরা যারা আমার সাথে এই অ্যালবামে কাজ করেছেন তারা সবাই আছে, তো সেই টিমের তরফ থেকে সকলকে আরেকবার ধন্যবাদ জানাই।
ক্যালিফোর্নিয়াতে বসবাসকারী বাঙালি, পেশায় ইঞ্জিনিয়ার, কিন্তু ছোটবেলা থেকেই সঙ্গীত চর্চায় আগ্রহী শিল্পী কুশলের কণ্ঠে ফকির লালন শাহের 250 বছর পূর্তিতে সম্মান জানিয়ে গুরু প্রনাম ও প্রজেক্ট লকডাউন, এই দুই মিউজিক লঞ্চ হলো কলকাতা প্রেস ক্লাবে। স্বনামধন্য অভিনেত্রী দেবশ্রী রায়, বিশিষ্ট নাট্যকার পার্থপ্রতিম দেব, রাজস্ব বিভাগের যুগ্ম কমিশনার ও বিশিষ্ট আলোকচিত্রশিল্পী অনুপম হালদার, সঙ্গীত শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায়, বাংলা দইয়ের কর্ণধার মৌসুমী ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে।
এটা খুব ইন্টারেস্টিং একটা লকডাউন নিয়ে এবং লালন ফকিরের গান, সত্যি ইন্টারেস্টিং একটা কম্বিনেশন। সেটারও মানে এই লকডাউনে কুশল যে ভেবেছে একটা ক্রিয়েটিভ ব্যাপার, অনেকে ডিপ্রেশনে চলে গেছে, অনেকে মানে অনেক ধরনের সমস্যায় পড়েছে মানুষ, তার মধ্যেও যে ও লকডাউনে থেকে নিজের ক্রিয়েটিভিটি সেটা কাজে লাগিয়েছে, সেটা তার জন্য আমি সাধুবাদ জানাচ্ছি। এবং এই অনুষ্ঠানে আসতে পেরে ভালো লাগছে। এবং নিশ্চয়ই ও সান ফ্রান্সিসকোতে থেকেও ফোক গান নিয়ে চর্চা করেছে এবং নিজে একাধারে সুরকার এবং সিঙ্গার, সব মিলিয়ে একটা ওভারঅল একটা সুন্দর একটা অ্যালবাম তৈরি হয়েছে। আশা করি মানুষের ভালো লাগবে এবং আমার শুভকামনা। Is very upcoming একজন আর্টিস্ট, নিশ্চয়ই ভবিষ্যতে সে আরও গ্রহণযোগ্য হবে মানুষের কাছে, আরও নাম করবে।
দেবশ্রীদি এসেছেন, অনুপম দা এসেছেন, সবাই এসেছেন, এটাতে আমি নিজে খুব কৃতজ্ঞ। যে কোনো এই ধরনের project, specially music is a collaborative work. আমার সাথে যারা কাজ করেছেন আমরা সবাই একটা টিম, তো আমি একা তো শিল্পী নই, তার পেছনে অনেক কাজকর্ম আছে, সঙ্গীত, বাদ্যযন্ত্র, অ্যারেঞ্জমেন্ট, কম্পোজিশন এগুলো আছে। তো তারাও সবাই একটু আগে দেখলে তারাও এখানে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে।
যেহেতু এটা ডিজিটাল ওয়ার্ক, তো মুক্তি তো হচ্ছে মানে একটা ফাইনাল মাইলস্টোন রিলিজটা। তো এটা এই দুটো প্রজেক্ট নিয়ে আমরা প্রায় 2.5 বছর কাজ করছি। এবং একটু আগে যেটা বললাম যে যতক্ষণ না কাজটা মনের মতো হয় ততক্ষণ রিলিজ করতে ইচ্ছা করে না। তো এই বছর এখন মনে হলো, এই বছর মনে হলো যে এই সময় পোস্ট প্রোডাকশনটা ভালো হয়েছে, মাস্টারিংটা ভালো হয়েছে, তো এইবারে রিলিজ করি। তো এই রিলিজ করলাম। এটা সমস্ত ডিজিটাল, যেগুলো এখন ডিজিটাল অডিও প্ল্যাটফর্ম, আমরা অলরেডি মানে পাঠিয়ে দিয়েছি, ওরা জাস্ট অ্যাপ্রুভ করার অপেক্ষায় আছে। আইটিউন্সে থাকা উচিত, অ্যামাজন মিউজিকে থাকবে, সাভানে থাকবে, স্পটিফাইতে থাকবে এবং আরও যেগুলো ডিজিটাল প্ল্যাটফর্ম আছে সেগুলো সবাইতেই থাকবে। ইউটিউবেও আমরা কিছু মিউজিক ভিডিও রিলিজ করব। লালনের অ্যাটলিস্ট দুটো গান তো আমরা করবোই, আরও পরেরগুলো শ্যুট করলে হয়তো করব। সব জায়গাতেই পাওয়া যাবে। টোটাল 5টা গান লালনের অ্যালবামে, 5টা গান প্রজেক্ট লকডাউন, টোটাল 10টা গান। 10টা মিউজিক ভিডিও শ্যুট করতে পারবো না, হয়তো দুটো তিনটে করে ইচ অ্যালবামে আমরা ইউটিউবে রিলিজ করব, কিন্তু 10টা গানই কিন্তু এই যে অডিও প্ল্যাটফর্মগুলো সেগুলোতে শোনা যাবে।
এই বাংলার সংস্কৃতি, বাংলার মাটি, বাংলার মানুষ আমাদের বাংলার সাথে খুবই জড়িত। লালন ফকির মাটির বাংলা গান গায়, সে লালন ফকিরের গান গেয়ে আমরা আজকে খুবই খুশি হয়েছি, ভীষণ সুন্দর। আর তার সাথে আমাদের বাংলার দই, মিষ্টি মুখ, মিষ্টি সময়ের শুরু। আপনারা সবাই এর স্বাদ গ্রহণ করবেন। অবশ্যই বাংলা সংস্কৃতির সাথে বাংলার মিষ্টি অবশ্যই জড়িত।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।